মানব জীবনে ঋণ অবশ্যই এক অভিশাপ। বর্তমান সময়ে ঋণ দুরকম হয়, একটা হলো কারণে আর একটা অকারণে। ধরুন মেডিকেল পারপাস বা আপনার ঘর বাড়ি নেই, সন্তানের শিক্ষার জন্য ঋণ করতে হলো, অর্থাৎ প্রকৃত প্রয়োজনে বা কারণেই ঋণ। কিন্তু আপনার ভালো বাড়ি রয়েছে, আরও একটি ফ্ল্যাট চান বা গাড়ির তেমন প্রয়োজন নেই, বা গাড়ি একটি আছে কিন্তু আরও একটি দামি লাক্সারিয়াস কারের শখ পূরণের জন্য ঋণ করছেন। অনেক সময় আমরা অদূরদর্শী হয়ে ব্যবসা বাড়ানোর জন্য ঋণ করে ফেলি, অর্থাৎ চাইলে এই ধরনের ঋণ আমরা এড়াতে পারি। এইভাবে মানুষ বিভিন্ন শখ পূরণের জন্য ভবিষ্যতের কথা না ভেবে ঋণের জালে জড়াতে থাকে, ফলে জীবনে বিভিন্ন ধরনের সমস্যা আসতে থাকে। আপনার হাতে এই ধরনের রেখাগুলো থাকলে বা যদি তৈরি হয়, তাহলে আপনি চাইলে বা না চাইলেও ঋণ করে ফেলবেন। যেমন প্রথমে দেখবেন যে হাতের মাঝখানে এই রাহুর পর্বতটা গর্তের মতো হয়ে গিয়েছে। এখানে যদি জল দেন, অনেকখানি জল স্টে করে যাচ্ছে। এই রকম হাতে অর্থ থাকতে চায় না, যত্র আয় তত্র ব্যয়। এই ধরনের হাতে যদি অনেকগুলো রাহু রেখা থাকে, বিশেষ করে বেশ মোটা গভীর এই রকম কোনো রাহু রেখা, রাহু রেখা যেখান দিয়ে যাচ্ছে সেখানে ভাঁজ পড়ে যাচ্ছে, গর্তের মতো দেখাচ্ছে। এই ধরনের রাহু রেখা ঋণে আপনাকে ফেলবেই এবং ঋণ থেকে ভীষণ কষ্ট দেয়, ঋণ থেকে সহজে বেরোতে পারবেন না। আর রবির পর্বতও যদি ডাউন হয়ে যায় এবং রবিতে স্পষ্ট কোনো ক্রস চিহ্ন এইরকম যদি তৈরি হয়, তাও বড় ঋণ দেয়, ঋণের জালে জড়িয়ে জীবনকে বিষময় করে তোলে।